দর্শক, আজকে আমি আপনাদের সামনে আজকে একটি সংবাদ শেয়ার করব। আপনারা এটা জানেন অবশ্য যে কয়েকদিন আগে জামাত ইসলামী জোট থেকে চরমোনাইয়ের পীর সাহেব চলে গেছেন, অর্থাৎ জোট থেকে তিনি বেরিয়ে গেছেন। এখন তারা একাই নির্বাচন করবেন, এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি। তো এখানে একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দেই, এই জোট ভাঙার ফলে আপনার কি হচ্ছে। তো তার আগে আমি আপনাদেরকে অন্য আরও দু একটি তথ্য দিচ্ছি। যেমন বাংলাদেশে এই জোট ভাঙা বা জোট থেকে বেরিয়ে যাওয়া বা এক দল থেকে আরেক দলে নেতা নেত্রী পরিবর্তন হয়, এটা নতুন কোনো ঘটনা না। যেমন আপনার নিশ্চয়ই মনে আছে, এই কয়েকদিন আগে, মাত্র গত সপ্তাহ দুয়েক আগে মেজর আখতারুজ্জামান তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। এর আগে তিনি বিএনপির রাজনীতি করেছেন। বিএনপি থেকে তার বনিবনা না হওয়ার কারণে বিএনপি তাকে বহিষ্কার করেছিল। এখন তিনি বর্তমানে জামাতের টিকিট নিয়ে আপনার কিশোরগঞ্জ থেকে নির্বাচন করছেন। আবার আরেকটা জিনিস দেখলাম আমরা, এলডিপির সম্ভবত দুইজন, একজন সম্ভবত দুইজন, হ্যাঁ, তারা কি করছে, এলডিপি থেকে বের হয়ে তারা বিএনপিতে যোগদান করে তারা সরাসরি বিএনপির প্রার্থী হয়ে গেছে। আবার এলডিপির যিনি চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ, তিনি বিএনপির সাথে জোট ভেঙে জামাত ইসলামীতে জোট করেছেন, অর্থাৎ 10 দলীয় জোট বা 11 দলীয় জোট যেটাই বলি, অর্থাৎ ওই জোটের প্রধান হলো জামাত ইসলামী, তাই আমি বারবার জামাত ইসলামী নামই বলছি। জামাত ইসলামীর জোটে তারা অন্তর্ভুক্ত হয়েছেন। মাত্র তারা সিট পেয়েছেন মাত্র 60টি, অর্থাৎ 60টা সিটের জন্য তারা বিএনপি জোট থেকে বেরিয়ে তারা চলে গেছে কোথায়? জামাত ইসলামী জোটে। এই হলো কর্নেল অলি সাহেবের বিষয়। এর আগে আপনারা আরও এরকম ঘটনা দেখেছেন। জনাব তৈমুর আলম খন্দকার, তিনি নতুন একটি দলই তৈরি করে ফেলেছিলেন তৃণমূল বিএনপি নামে। শমশের মবিন চৌধুরী, তিনিও একই কাজ করেছিলেন। এরকম অসংখ্য ঘটনা বলা যাবে বা উদাহরণ দেওয়া যাবে। তো আজকে আমরা কি দেখলাম যে জনাব চরমোনাইয়ের পীর সাহেব তিনি তার দলবল নিয়ে জামাত ইসলাম থেকে বেরিয়ে তারা ঘোষণা দিয়েছেন তারা একাই নির্বাচন করবেন, তারা কারোর সাথে জোট করবেন না। তো এই কথা বলতে যে তিনি কতগুলি সমালোচনা করেছেন জামাত ইসলামের বিরুদ্ধে। যেমন ১ নম্বর সমালোচনা হলো, তিনি বলেছেন যে জামাত ইসলাম আপনার খেলাফতের রাজনীতি করে না, অর্থাৎ শরিয়া ভিত্তিক রাজনীতি তারা করে না। তারা মুখে বলে যে আমরা এটা করব, কিন্তু আসলে তারা বাস্তবে শরিয়া বা খেলাফতের রাজনীতি তারা করে না। এজন্য তিনি তাদেরকে মুনাফেক বলেছেন। আবার তিনি বলছেন যে তিনি ক্ষমতার জন্য রাজনীতি করেন না। কারা? চরমোনাই ক্ষমতার জন্য রাজনীতি করে না। তিনি নাকি আপনার ইসে কি বলে, মানে খেলাফতের জন্য রাজনীতি করে। তো আসলে আমরা কি দেখেছিলাম সেটা আপনাদের মনে আছে। ওই যে বরিশালে মাত্র একটি সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার জন্য আধা জল খেয়ে নেমেছিলেন এবং সেখানে তার নাকের কি অবস্থা হয়েছে, এটা ঠোঁটের কি অবস্থা হয়েছে, এটা আপনারা জানেন। তারপরে উনি আরেকটা বলছেন যে জামাত ইসলামী নিজেই ইসলাম মানে না, তারা নাকি নিজেরাই ইসলাম মানে না, তারা বে-ইসলামী কাম করে। যেমন উদাহরণ দিতে যায় বলছে যে তারা বেপর্দা মহিলার সাথে একসাথে বসে। তা আমি ওনার এই বক্তব্যটা আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি, তারপর আপনারা দেখেন, তারপরে বিস্তারিত বলছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই? ইসলাম হুকুমাত কায়েম করার জন্য। এর জন্য আমি বিশ্বাস করি, যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফেক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না। আসুন, মুখে যা বলি কাজেও তা করি। আর আমি দেখি জামাত, সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে? সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা। ইসলাম ইসলাম করবেন, শরিয়াত মানবেন না, এটা হবে না। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর, ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন? ওয়ান বক্স পলিসির কি হলো? One box.
জি, নিশ্চয়ই আপনারা শুনতে পেয়েছেন। তো এখন এই হলো তাদের অবস্থা। তো এই প্রসঙ্গে এটার সাথে আরেকটু জিনিস আমি যোগ করি। আপনাদের একটা জিনিস, একটা ঘটনা মনে আছে 2018 সালের কথা। তো 2018 সালের আমি বর্তমান যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কি নিয়ে নির্বাচন করেছিলেন তার একটা পোস্টার আমি দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, পোস্টারটাতে কি দেখলেন? যে উনি ঢাকার একটি আসন থেকে তিনি আপনার ইসে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। তো এখন আবার উনি কোনো এক সময় জামাতের দুইজন মন্ত্রীও হয়েছিলেন বিএনপির সরকারের সময়। আসলে হয়েছে কি, ওনারা সুবিধাবাদী রাজনীতি করে। যখনই ওনাদের সুবিধা হয় তখন সব কিছু ভালো। এই তো গত 2 সপ্তাহ আগেও এই চরমোনাই বা চরমোনাইয়ের পীর বা জামাত ইসলামী তারা একে অপরের খুব ভালো সুনাম করছিলেন। এখন তারা একজন আরেকজনকে মুনাফেক বলছেন, একজন আরেকজনকে শরিয়া ভিত্তিক রাজনীতি করে না, এই ইত্যাদি ইত্যাদি বলে যাচ্ছেন। তো এখন ওই আমি পোস্টারটা কেন দেখিয়েছি? পোস্টারটা দেখিয়েছি একটা কারণে, যে তখন 2018 সালে তাদের কাছে ধানের শীষ খুব মজা লাগছিল। যখনই আওয়ামী সরকার তাদেরকে তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল, তাদের প্রতীক বাতিল করে দিয়েছিল, তখন তাদের নির্বাচন করার জন্য একটা প্রতীক বিএনপি থেকে ধার করতে হয়েছিল। মানে বিএনপির কাছে যে ধারস্থ হয়েছে যে ভাই আপনাদের প্রতীকটা আমাদেরকে দেন, আমরা নির্বাচন করি। বিএনপির প্রতীকটা শুধু জামাত ইসলামী ব্যবহার করে নাই, আপনার অনেক লোকই করেছে। আপনার নারায়ণগঞ্জের একজন নেতা আছে, তার নাম হলো SM, সম্ভবত আকরাম সাহেব, যাই হোক আমি পুরো নামটা ভুলে গেছি, SM আকরাম হবে হয়তোবা। এই ভদ্রলোক ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন 2018 সালে। তারপরে এখন বর্তমানে একজন লোক আছেন, ওনার নাম হলো ডক্টর রেজা কিবরিয়া, শাহ MS Kibria সাহেবের ছেলে। উনি 2018 সালে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। সুলতান মনসুর আপনারা জানেন, উনি সিলেট থেকে নির্বাচন করেছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে। তো এই হচ্ছে অবস্থা। আসলে হয়েছে কি, ওই ধানের শীষ প্রতীকটা এরকম সবাই অপছন্দ করে যখন সুবিধা না পায়, আর যখন সুবিধা পায় তখন আবার এটারে খুব আঁকড়ায় ধরে। তো এই হচ্ছে অবস্থা। ওনাদের কখন কোনটা বলবে ওনারা নিজেরাও আমার মনে হয় ঠিক মতো ওনারা জানে না। যাই হোক, আমি আপনাদের কাছে এই তথ্যটুকু আজকে শেয়ার করলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।